নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালো রয়েছেন। তো আপনাদের সঙ্গে হাজির হলাম আবারও একটি নতুন আপডেট নিয়ে, যে মোবাইলের যে টাকা আমরা পেয়েছি সেই মোবাইল সংক্রান্ত কিছু নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করছি। তো ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই লাইক শেয়ার করবেন এবং যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো থাম্বনেইলে আমি এখানে লিখে দিয়েছি যে মোবাইলের টাকা পেয়ে আমরা মোবাইল কিনতে পারছি না, অর্থাৎ এখানে কিন্তু যে আমরা টাকাটা পেয়েছি মোবাইল কেনার দশ হাজার টাকা, এই দশ হাজার টাকা নেওয়ার জন্য কিন্তু প্রচুর শর্ত, যে শর্ত আমি আগের আগের ডিটেলস ভিডিওতে আলোচনা করেছি, যারা দেখেননি তারা কিন্তু অবশ্যই গিয়ে ভিডিওটি দেখে নেবেন, কারণ সেখানে কিন্তু প্রচুর শর্তের কথা বলা রয়েছে, যেই শর্তগুলো মেনে আমাদেরকে ফোন কেনার কথা বলা হয়েছিল। কিন্তু এখন নতুন যে আপডেট আছে সেই আপডেটে বলা হয়েছে যে এখনও পর্যন্ত আমাদেরকে ফোন কিনতে বারণ করা হয়েছে, কেননা আমাদের যে সুপারভাইজার দিদি বা স্যার ম্যাডাম, সিডিপিও স্যার ম্যাডামরা রয়েছেন, ওনারাও চেষ্টা করছেন যে শর্তগুলো দেওয়া হয়েছে এগুলো আদৌ ভ্যালিড কিনা, অর্থাৎ সেই ফোনটা আমরা আদৌ সেই মানে অতদিন পর্যন্ত যখন আমরা রিটায়ার করব সেই তখন পর্যন্ত ফোনটা আমরা ব্যবহার করতে পারবো কিনা, বা সেই ফোনটা আমাদেরকে ফেরত দিতে হবে। ইভেন আমরা আরেকটা সমস্যার কথা যদি বলি যে সিম কার্ড, আমার ফোনে সেই ফোনে সেই ফোন ইউজ করতে গেলে সেখানে কোনো থার্ড পার্টি অ্যাপ আমি রাখতে পারবো না, অর্থাৎ হোয়াটসঅ্যাপ বলুন, ফেসবুক বলুন বা যে কোনো আপনি অ্যাপ যদি চান সেখানে কিন্তু আপনি ইনস্টলও করতে পারবেন না এবং সেটি কিন্তু একদম গভর্নমেন্টের তরফ থেকে সেই ফোনটি প্লে স্টোর লক করা থাকবে। সুতরাং সেই ফোনে শুধুমাত্র আমাকে সেই কাজটুকুই করতে হবে এবং সেই পোষণের কাজটুকু করতে গেলে আমার একটা মিনিমাম একটা সিমের প্রয়োজন এবং সেখানে যে একশো ছেষট্টি টাকার যে রিচার্জ সেটাতে কখনোই সম্ভব না, সেই জন্য আমার নিজের অর্ধেক টাকা দিয়েও কিন্তু সেখানে রিচার্জের প্রয়োজন, অর্থাৎ সেই ফোনে আমাকে এক্সট্রা করে সিম কার্ড নিতে হবে, প্লাস আমাকে সেখানে রিচার্জ করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু তিনারাও চেষ্টা করছেন যে এই সমস্যা বা এই শর্তগুলো যেন তুলে নেওয়া হয়, যাতে আমরা সকলে খুব সুস্থভাবে কাজটা করতে পারি। ইভেন এতদিন যখন ফোন দেওয়া হয়েছিল না তখনও কিন্তু আমরা কাজটা সম্পূর্ণটাই করেছি, কেননা অনেকেই ধার করে বা লোন করেও কিন্তু ফোন কিনেছেন, কিনে কাজটা করেছেন বা সম্পূর্ণ করেছেন, যেভাবেই হোক আমরা কাজটা নিজের কাজটা করেছি। সেই ক্ষেত্রে যখন কোনো শর্ত বা নিষেধাজ্ঞা ছিল না সেক্ষেত্রে আমাদের দশ হাজার টাকা দিয়ে কেন এত শর্ত এবং এত নিয়ম কেন মানতে হবে? আমাদের কাজটা যখন আমরা ফোন না দিয়েও ঠিকঠাক করতে পেরেছি তখন আমরা যে ফোনটা ফোনের টাকাটা যে দেওয়া হচ্ছে সেটা দিয়েও আমরা ঠিকঠাক কাজ অবশ্যই করতে পারবো। আমার মনে হয় সেখানে কোনো রকম কোনো শর্ত আরোপ করলে আমাদের যে দিদিরা সুস্থভাবে কাজ করছিলেন সেই কাজটাকে কিন্তু আরও ব্যস্ত হয়ে পড়বেন, অর্থাৎ এতে কিন্তু তিনাদের যে মন মানসিকতা সেটা আরও ভেঙে পড়বে, এটা আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। আর আমাদেরকে একটা শুভেচ্ছাপত্র প্লাস তার সঙ্গে একটা ফরম্যাট দেওয়া হয়েছিল এবং অ্যাটেন্ডেন্স পত্র, অ্যাটেন্ডেন্স শিট ছিল যেখানে আমরা সকলেই সিগনেচার করেছিলাম। তো এইগুলো আপনারা জানেন। এবং সেই দিনই অর্থাৎ গতকালই আমাদের অ্যাকাউন্টে, সবার অ্যাকাউন্টে আশা করছি দশ হাজার টাকা করে ঢুকে গিয়েছে। এবং অফিস সূত্রে যে নোটিশটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হলো এখনও পর্যন্ত কিন্তু কেউ ফোন কিনবেন না যতক্ষণ না পর্যন্ত আপনাদের সুপারভাইজার স্যার ম্যাডামরা বা আপনাদের সিডিপিও স্যার ম্যাডামরা যতক্ষণ পর্যন্ত আপনাদের গ্রুপে বা আপনাদেরকে কোনো অফিসিয়াল নোটিশের মাধ্যমে জানাচ্ছে যে আপনারা ফোন কিনুন। কেননা ওনারাও চেষ্টা করছেন। আমি আর একটা কথা এখানে অ্যাড করি যে আমরা যে কোনো দোকানে যদি ফোন কিনি বা অনলাইনে হোক বা অফলাইনে, যে কোনো দোকানে বা অনলাইন প্ল্যাটফর্মে যদি আমরা ফোন কিনি সেই ক্ষেত্রে কিন্তু এক বছরের ওয়ারেন্টি দেওয়া হয়। তো আমাদের সুপারভাইজার স্যার ম্যাডামদের থ্রু দিয়ে আমরা যেটুকু জানতে পেরেছি সেটুকু হলো যে এক বছরের জায়গায় সেখানে দুই বছরের ওয়ারেন্টির জন্য প্রচেষ্টা করা হচ্ছে, যাতে দুই বছর পর্যন্ত যদি আমাদের ফোনে কোনো রকম কোনো সমস্যা হয় বা ফোন যদি আমাদের কিছু হয়ে যায় সেই ক্ষেত্রে দুই বছরের ওয়ারেন্টির মাধ্যমে আর দুই বছরের ওয়ারেন্টির মাধ্যমে যাতে আমরা সেই সুবিধাটা পেতে পারি। তো এইটুকুই আপডেট ছিল এবং আপনাদেরকে আশা করছি দেওয়া হয়েছে শুভেচ্ছাপত্র প্লাস তার সঙ্গে একটা ফরম্যাট। এবং আপনারা কবে ফোন কিনবেন সেটাও আপনাদেরকে বললাম যে যতক্ষণ না পর্যন্ত অফিস থেকে বা আপনাদের সুপারভাইজার স্যার স্যার ম্যাডাম এবং সিডিপিও স্যার ম্যাডামরা দিচ্ছেন কোনো নোটিশ বা কোনো আপনাদের অর্ডার কপি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা ফোন কিনবেন না। তো এইটুকুই আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক করবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এইটুকু আপডেট শেয়ার করলাম। আর যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে ফোন সংক্রান্ত বা আপনাদের যতটা সমস্যা সেটা আমি ডিটেলসে বললাম এবং শর্ত সম্পর্কে আমার আগের ভিডিওতে বলা আছে, তো আপনারা যারা দেখেননি তারা অবশ্যই গিয়ে সেই শর্তগুলো সম্পর্কে জেনে আসতে পারেন। কারণ আমাদেরকে একটা ফোন নিতে গেলে অর্থাৎ দশ হাজার টাকা আমাদের phoner taka নিতে গেলে কিন্তু প্রচুর শর্ত মানার কথা বলা রয়েছে। তো সেই শর্তগুলো মেনে যে আমাদের কি কি সমস্যা হবে এবং কি কি সুবিধা হতে পারে, সরি সুবিধার থেকে কিন্তু অসুবিধাটাই বেশি। এবং আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে এইরকম এইভাবে এত শর্ত না মেনে ফোন না নেওয়াটাই ভালো। ইভেন ফোন নিয়েও কিন্তু আমাদের যতক্ষণ পর্যন্ত আমরা ফোন কিনছি না বা না না কিনছি ততক্ষণ পর্যন্ত সেই যে আমাদের নিষেধাজ্ঞাটা সেটা অবশ্যই পালন করতে হবে যতক্ষণ আমরা অর্ডার কপি পাচ্ছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।